সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনে কেউ মেকানিজম করার চিন্তা করলে পালাতে বাধ্য হবে, মন্তব্য জামায়াত আমিরের। আহতদের খোঁজ মেলেনি, হাসিনা সহ ১১৩ জনকে অব্যাহতির সুপারিশ। ভিপি নূর ও স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের সমর্থকদের হাতাহাতি। নারায়ণগঞ্জে যুবককে কুপিয়ে হত্যা। বিশ্বম্ভরপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১৫। ঘর থেকে ছাত্রদল নেতার মরদেহ উদ্ধার। গণভোটে ৪ প্রশ্নের এক উত্তর অযৌক্তিক, মন্তব্য শামীম হায়দার পাটোয়ারীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নির্বাচনে কেউ মেকানিজম করার চিন্তা করলে পালাতে বাধ্য হবে, মন্তব্য জামায়াত আমিরের। আগামী নির্বাচনে কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা করলে তারা পালাতে বাধ্য হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির শফিকুর রহমান। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর শেরেবাংলা নগরে Bangladesh চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে জামায়াত আমির মন্তব্য করেন। সশস্ত্র বাহিনীর সাবেক সদস্যদের নিয়ে in recognition of service and sacrifice a salute to our distinguished veterans শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করে জামায়াত ইসলামী। অনুষ্ঠানে জামায়াত আমির শফিকুর রহমান বলেন, আমরা ওই বিগত ৩ নির্বাচন বা ৪ নির্বাচনের মতো কোনো নির্বাচন দেখতে চাই না। আমরা বোঝাপড়ার কোনো নির্বাচন একেবারেই দেখতে চাই না। বোঝাপড়া কোনো অথরিটির সঙ্গে হবে না, বোঝাপড়া হবে রাজনৈতিক দলগুলোর ভোটারদের সঙ্গে সরাসরি, অন্য কারো সঙ্গে নয়। আমরা সেই নির্বাচনটা দেখতে চাচ্ছি। শফিকুর রহমান বলেন, যদি আমরা সবাই মিলে সচেতন দেশবাসী, আমরা যদি সচেতন থাকি, আমাদের বিশ্বাস যদি কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা মাথায় এসেও থাকে, তারা পালাতে বাধ্য হবে ইনশাল্লাহ। আহতদের খোঁজ মেলেনি, হাসিনা সহ ১১৩ জনকে অব্যাহতির সুপারিশ। জুলাই গণ অভ্যুত্থানে ধানমন্ডি থানার শাহেদ আলী সহ ১০ জনকে হত্যা চেষ্টা মামলায় আহতদের খোঁজ না পেয়ে শেখ হাসিনা সহ ১১৩ জনকে অব্যাহতির সুপারিশ করেছে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সূত্রে এ তথ্য জানা গেছে। মামলার আসামিদের মধ্যে রয়েছেন শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী হাসান মাহমুদ, মোহাম্মদ আরাফাত, জুনায়েদ আহমেদ পলক, জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ, শামীম ওসমান, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান সহ অন্যান্য নেতারা।
ভিপি নূর ও স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের সমর্থকদের হাতাহাতি। পটুয়াখালী ৩ আসনের প্রার্থী গলাচিপা দশমিনা এলাকার নির্বাচনী প্রচারণা চলাকালে বিএনপি জোট প্রার্থী ভিপি নূর ও স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের সমর্থকদের মধ্যে হাতাহাতি ও মারামারি সংঘটিত হয়েছে। আজ রোববার বিকেলে বিএনপির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিনের উপস্থিতিতে নুরুল হক নূরের পক্ষ নেওয়া কয়েকজন বিএনপি নেতা দশমিনা উপজেলার বিএনপির দলীয় কার্যালয়ে ঢুকতে চাইলে উত্তেজনা দেখা দেয়। বহিষ্কৃত বিএনপি নেতা পটুয়াখালী ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী হাসান মামুনের সমর্থক বিএনপি নেতারা নূরের সভা থেকে বের হয়ে যান। এ সময় দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে, তবে বড় ধরনের কোনো অঘটন ঘটেনি বা আহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। নারায়ণগঞ্জে যুবককে কুপিয়ে হত্যা। নারায়ণগঞ্জের ফতুল্লায় রায়হান মিয়া নামে এক যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। সোমবার রাতে ফতুল্লার ইসদাইর এলাকায় এ ঘটনা ঘটে। নিহত রায়হান মিয়া শহরের গলাচিপা এলাকার মেসের আলী ছেলে ও তিনি পেশায় বাবুর্চি ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, রাত 8:30টার দিকে রায়হান নামে ওই যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে লাশ ফেলে দেয় চাষারা ডাকবাংলো ভবনের বিপরীত পাশে ইসদাইরগামী সড়কে। এ সময় ওই পথ ধরে যাওয়ার সময় ব্যাটারি চালিত এক রিকশা চালক তার রক্তাক্ত নিথর দেহ পড়ে থাকতে দেখেন। পরে স্থানীয়দের সহায়তায় তিনি রায়হানের লাশ উদ্ধার করে নারায়ণগঞ্জ শহরের খানপুর ৩০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে খবর পেয়ে পুলিশ এসে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে পাঠায়। বিশ্বম্ভরপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত ১৫। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নারী পুরুষ সহ অন্তত ১৫ জন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সুনামগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত রোববার রাত ৯টার দিকে উপজেলার কাটাখালী বাজারে এ সংঘর্ষ হয়। ঘর থেকে ছাত্রদল নেতার মরদেহ উদ্ধার। পাবনার ঈশ্বরদীতে ফসিউল আলম অনিক নামে এক ছাত্রদল নেতার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল রাতে উপজেলার শাহপুর ইউনিয়নের দিয়ার শাহপুর গ্রামের একটি ভাড়া বাসা থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। নিহত অনিক দিয়ার শাহপুর গ্রামের মহিদুল ইসলাম রানার ছেলে ও ঢাকার আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। পড়াশোনার পাশাপাশি তিনি ঢাকা মহানগর খিলগাঁও থানা ছাত্রদলের একটি ওয়ার্ডের সহসভাপতির দায়িত্বে ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পড়াশোনার জন্য অনিক ঢাকায় থাকতেন।
গণভোটে 4 প্রশ্নের এক উত্তর অযৌক্তিক মন্তব্য শামীম হায়দার পাটোয়ারীর। গণভোটে 4টি প্রশ্নের এক উত্তর অযৌক্তিক বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী। তিনি বলেছেন, প্রায় 4টি প্রস্তাবনার একটি গণভোটের প্রশ্ন অনেক বৃহৎ। যখন ভোটাররা ভোট কেন্দ্রে যাবেন, এই প্রশ্ন পড়ে তাদের একটিমাত্র উত্তর দিতে হবে, 4টি প্রশ্নের একটি উত্তর। এটা অযৌক্তিক। 4টি প্রশ্নের 4টি উত্তর হওয়া উচিত ছিল। সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত তৃতীয় দিনের আপিল শুনানি শেষে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। শামীম হায়দার পাটোয়ারী বলেন, দেশে ভোটের যে উৎসব এবং যে প্রাণবন্ততা দেখার কথা, আমরা সে উৎসব এবং প্রাণবন্ততা দেখছি না। একটা আতঙ্ক দেখছি ভোটারদের মধ্যে, একটা আধিপত্য দেখছি কিছু প্রার্থীর মধ্যে, একটা নিরুৎসাহ দেখছি রাজনৈতিক দলগুলোর মধ্যে। নির্বাচন আসলে নির্বাচনের জোয়ার উঠাবে, মানুষের উৎফুল্লতা আনবে, কিন্তু মানুষের মধ্যে ভোটের উৎসাহ ব্যাপক হারে আমরা দেখতে পাচ্ছি না এবং সরকার এ বিষয়ে সচেষ্ট না। বরগুনায় জামায়াত নেতার উপর হামলার অভিযোগ। বরগুনার পাথরঘাটায় জামায়াত ইসলামের ওয়ার্ড বাইতুল মাল সম্পাদক নাসির উদ্দিনের উপর হামলা চালিয়ে পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপির কর্মীর বিরুদ্ধে। সোমবার বিকাল 4:30টার দিকে উপজেলার পাথরঘাটা সদর ইউনিয়নের হারিটানা এলাকায় এ ঘটনা ঘটে। আহত নাসির উদ্দিন একই ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের শাহজাহানের ছেলে ও জামায়াত ইসলামের বাইতুল মাল সম্পাদক। অভিযুক্ত নূর আলম একই এলাকার ফজলে করিমের ছেলে এবং ইউনিয়ন বিএনপির কর্মী। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো জামায়াত ইসলামীর ৩ থেকে ৪ নারী কর্মী দাওয়াতি কাজ করেছিলেন। রুহিতা এলাকার বিএনপি কর্মী নূর আলমের বাড়ির সামনে পৌঁছালে অকথ্য ভাষায় গালমন্দ করেন। বিষয়টি উপজেলা নেতৃবৃন্দরা নাসির উদ্দিনকে জানালে তিনি ঘটনাস্থলে যান। নাসির উদ্দিন পৌঁছলে অভিযুক্ত নূর আলম অতর্কিত হামলা করেন। ওই হামলায় তার ডান পা ভেঙে যায়। তাৎক্ষণিক স্থানীয়রা উদ্ধার করে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান।